হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আপনাদের সাথে মুক্তার হোসেন ইস্টার্ন মল্লিকা টপস পার দোকান Pothe Ghate চ্যানেলের সাথে। তো সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আশা করি নিরাপদে আছেন। তো আমরা টপস পার ইস্টার্ন মল্লিকার চতুর্থ তলায় তিন বাই এক নম্বর দোকান, শপিং কমপ্লেক্স মার্কেট। আর আমরা এখান থেকে হোলসেল বিজনেস করে থাকি। কেউ যদি হোলসেল বিজনেস প্রোডাক্ট মানে বিজনেস করার জন্য নিতে চান তো ওখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হোলসেল আমাদের মালের কন্টিনিউগুলো দেখলে বুঝতে পারবেন আমাদের ইউজ পরিমাণ আইটেম চতুর্দিকে, ঠিক আছে। তো চলুন কথা না পারি, আজকে যে আইটেমটা, এটা ফাঁপা প্রিন্ট, জর্জেট প্রিন্ট আছে, শামুক সিল্ক প্রিন্ট, তিন ধরনের কাপড়। এটা হলো পাল গাউন বলে, ঠিক আছে। এখান থেকে বিজনেস করার জন্য হোলসেল নিতে চাইলে হোলসেল দিয়ে দেবো। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সুন্দরবন করে এসি পরিমাণের মাধ্যমে দেওয়া হবে। আমি আপনাদের গেটটা খুলে দেখা দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হলো পাল গাউন ফাঁপা জর্জেট, এখান দিয়ে একটু কাটা আছে, নিচেগুলো কুচি আছে খুব সুন্দর। আর এখানে দেখেন আপনার টার্সেল বসানো আছে খুব সুন্দর, স্মোকিংটা বাড়ে, ফ্লেক্সিবল, ঠিক আছে, খুব সুন্দর। আমি দেখাই দিচ্ছি, এটা যে কোনো আপুরা বডি পরতে পারবেন, একবারে নর্মাল গ্রোথ থেকে একবারে ছেচল্লিশ বডি পর্যন্ত আপুরা পরতে পারবেন, ঠিক আছে। এটা হাতাটাও কিন্তু স্মোকিং করা খুব সুন্দর হাতা। আমি এক এক করে, এটা হলো কলার, কলারটা কিন্তু খুব সুন্দর, দেখেন কুচি করা আছে সুন্দর করে, ঠিক আছে। এটা পাল গাউন, এখান থেকে পুঁতি বসানো আছে, এটা কিন্তু ডিজাইন দেখেন এখান থেকে খোলা, এরপরে কিন্তু এখান থেকে সব আটকানো, ঠিক আছে। এটা সাইজ হলো আপনার এল এক্সেল ডাবল এক্সেল, ঠিক আছে, এল এক্সেল ডাবল এক্সেল, একবারে ছেচল্লিশ বডি পর্যন্ত আপুরা পরতে পারবেন, ঠিক আছে। এটা আমি বাকি কালারগুলো দেখাই দেবো। আর আর এটা প্রাইসটা আসবে হলো আপনার মাত্র অনলি আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ। যারা হোলসেল নেবেন তারা বলবেন, তো তাদেরকে হোলসেল দেওয়া যাবে। এখন বাকি কালারগুলো দেখাই দিব আমি এক এক করে। এটা হলো শামুক সিল্ক কাপড়ের, প্রথম যেটা দেখেছি এটা হলো ফাঁপা প্রিন্ট, এটা হলো ফাঁপা প্রিন্টের। কোনটা কি ফ্যাব্রিক্স আমি বলে দিচ্ছি, ফ্যাব্রিক্স প্রত্যেকটাই ভালো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আপুরা, ঠিক আছে। প্রত্যেকটা বডি কিন্তু বাড়ে। আর আমি এখন ঘেরগুলো দেখা দিচ্ছি ধরে ধরে, খুব সুন্দর। হ্যাঁ, প্রাইসটা বলে দিচ্ছি আটশো পঞ্চাশ। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসি পরিমাণের মধ্যে মধ্যে হয়। যে যার যে কালারটা ভালো স্ক্রিনশট, নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট দিতে পারবো। এটা হলো জর্জেট প্রিন্ট, খুব সুন্দর। প্রতিটা কাপড়ে কিন্তু আপনার ওয়াশ করার পরে আর আয়রন করার দরকার নেই ইনশাল্লাহ, আয়রন ছাড়া সব আপুরা পরতে পারবেন। যারা স্লিম বডি, ওই সমস্ত নর্মাল আপুরা স্লিম বডি পরতে পারেন, কারণ বডিটা কী পরিমাণে বাড়ে দেন, ফ্লেক্সিবল, ঠিক আছে। প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর কালার, ঠিক আছে। লাস্ট একটা কালার, এটা ছয়টা কালার ছিল, ছয়টা কালারই দেখাই দিচ্ছি আপনাকে, ঠিক আছে। এখন আমরা আরেকটা ডিজাইনে চলে আসি। এটা হলো ফিশ কাট বলে, একই ভিডিওর দুইটা ডিজাইন। এটা হলো ফিশ কাট, মাঝখানে কাটা দেখেন। এটা অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, রিকোয়েস্টের কারণে আবার ডিজাইনটা নিয়ে আসলাম। এটা জিন্স প্যান্ট লেগিংস দিয়ে পরলে খুব গর্জিয়াস লাগবে। যার যে কালারটা বলে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস দেবেন। এটাও তিনটা আছে, এল এক্সেল ডাবল এক্সেল। আর বডিটা কি পরিমাণে বাড়ে দেখেন, ফ্লেক্সিবল, একবার ছেচল্লিশ বডি পর্যন্ত আপুরা চাইলে পরতে পারবেন। আর এটা এল সাইজ হলো এল এক্সেল ডাবল এক্সেল, ঠিক আছে।
এই যে যার যে কালার ভালো স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। আর এটারও প্রাইসটা কিন্তু এটা আপনার আটশো পঞ্চাশ, সেম ওইটার মধ্যে প্রাইস। এটা কালারগুলো আমি বাকিগুলো দেখাই দিচ্ছি আপনাকে এখন, সব কালারগুলো সুন্দর কালার, ঠিক আছে। যার যে কালারটা বলে স্ক্রিনশট নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের চ্যানেলে, Pothe Ghate চ্যানেলের সাথে। ততক্ষণ আপনারা দেখতে থাকুন আইটেমগুলো, নিত্য নতুন আইটেমগুলো। আপনাদের সবসময় আপনাদের সবাই নিয়োজিত আপনাদের জন্য নতুন কিছু আইটেম নিয়ে। এটা হলো ফাঁপা প্রিন্ট,
একটু যে ফিশ কাট জামাগুলো আছে।
ফিশ কাট, এটা এটা হলো ফিশ কাট ডিজাইনটা, ঠিক আছে। এটার কালারগুলো দেখেন, প্রতিটা জুস কালার,
আচ্ছা, জর্জেট ছাড়া এমনিতে আপনাদের কাছে বা সুতার মধ্যে
প্রতিটা কিন্তু খুব সুন্দর কালার। আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখাই দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। রিল্যাক্স আস্তে ধীরে দেখাচ্ছি, কোনো তাড়াহুড়ো করছি না, কারণ এগুলো আয়রন করার কোনো কোনো ঝামেলা নেই।
জিন্সের মধ্যে।
ওয়াশে পরে এগুলো কোনো আয়রন করার দরকার নেই, আয়রন ছাড়াই আপনারা পড়তে। এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো লাস্ট একটা রেড কালার। এই ভিডিওর আজকের মতো ভিডিও আইটেম এইটাই ছিল। আবার আগামীকালকে নতুন কিছু নিয়ে আসবো, ততক্ষণ আমাদের Pothe Ghate চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এখানে অল আইটেম পাবেন, এখানে স্কার্ট সেট পাবেন, শর্ট টপস পাবেন, লেগিংস, প্লাজো, জিন্স পাবেন। তো আজকের মতো এখানেই আপনাদের সামনে বিদায় নিব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ। আসসালামু আলাইকুম।